বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। My daily video-তে আপনাদের অনেক অনেক স্বাগত। কিন্তু আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, নতুন জায়গা। সেখানে ঘুরতে গিয়ে আপনাদের দেখাবো আমরা কি কি করছি সেখানে গিয়ে। নেই, কিরম ভয় পাচ্ছে।
উল্টোবে না, নে ওই দিক দিয়ে, ওই কাকার হাত ধর, কাকার হাত ধর, ব্যালেন্স রাখ, ওই এখানে পা দে, নড়বি না কিন্তু।
উল্টাবে না, ওর উপর বসতে হবে।
এটা দিয়ে তো।
ওইটার পা দেন।
হ্যাঁ, এটা বোকা।
জল জল।
এই তুই এদিকে একটু ঘুরে পা দে, কেন মাঝখানে জুতো ভিজে যাবে তো, আমার জুতো ভিজলে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই একটাই ঠিক আছে, হাঁটো, চলো।
যাবো। জলের কথা বললাম সময় এরকম সমুদ্রের মধ্যে রয়েছে।
এই যে একটা, এটাই আনন্দ।
এই তো
হ্যাঁ, এনে তুই যা, অল্প জল তো, উল্টাবি কি, এটা তুই দিয়ে এইটুখানি জল ভিজে গেলে তাকে টাকা ওই থেকে যাবে, বলছি পরে গিয়ে ভিজে গেলে।
কি ওখানে কচুর পানা ছিল না জলে, প্রথমে কচুর পানা তো পরে আসলো। ওই একদিন ঝড় হলো, ওই দিন চারিদিকে সমুদ্র মতন লাগে। ওই গ্রাম পর্যন্ত পুরো সাদা, ওই গ্রাম দেখা যাচ্ছে ওখান দিয়ে। কতগুলো মাছ হয়েছে?
তো দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম না এক জায়গায় যাব। তো দেখুন আমি বনগাঁ চাঁদপাড়া রাজপুর গ্রামে পৌঁছে গেছি। সেখানে দেখুন চারিদিকে শুধু বিল, বিলের জমি আর জল, জল, প্রচুর জল চারিদিকে। ওদের ওখানে জল উঠে গেছিলো। তো ওদের বাড়িটা জলের মাঝখানে, পুরোনো বাড়িটা তো একদম মাঝখানে, ওদের হেঁটে হেঁটে যাতায়াত করতে হয় জল পারাপার করে। কিন্তু
তুমি আসতে পারো তো? ওই জল উঠে গেলে বাটি আছে তোমার পেছনে, বাটি দিতে ফেলে দেওয়া লাগবে।
দেখুন আমি দেখাচ্ছি চারিদিকে শুধু জল। আর বাবা আর মেয়ে নৌকো চড়তে গেছে, ওদের তো খুব মজা হচ্ছে। চারিদিকে শুধু জল, সব মাছ ধরছে বসে।
চিন্তা নেই।
আর এদিকে শাপলা, জলের মধ্যে কলমি শাক, মাছ।
না জল বেশি না, জল কমে গেছে এখন।
দেখুন ওদের বাড়িটা তো খুব ভালো জায়গায়, কিন্তু চারিদিকে জল, ওরা খুব কষ্ট করেই ওখানে থাকে। আমরা একদিন গেছি ঘুরতে, আমাদের ভালো লাগবে, কিন্তু ওদের যা কষ্ট। দেখুন বন্ধুরা, দেখা যাচ্ছে চারিদিকে শুধু, দেখুন আমি দেখাচ্ছি, দেখুন ক্যামেরা ঘুরে।
তো দেখুন ওরা নৌকো নিয়ে কত দূরে চলে গেছে। ঈশানির বাবা দেখুন ওই যে আমি ডাকছি ওখান থেকে, তো বলছে আসছি আসছি, ওদের মজা হচ্ছে। আর আমি ক্যামেরা করছি বলে আমি যেতে পারিনি নৌকোতে। আর আমার এমনিতেই খুব ভয় লাগে, আমি সেই জন্য উঠিনি নৌকোতে। আবার অল্প অল্প জলও ভরে যাচ্ছিল, সেই জন্য আমি উঠলাম না।
না, নৌকা নিয়ে গেছে।
এই তো।
কতগুলো মাছ পেয়েছো? চেষ্টা। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি সাইড করতে বলবে।
হ্যাঁ হ্যাঁ, ভেজে যেও না।
ওর হাত ধরো, রাখো, ওটা বন্ধ করো।
কি করছে? এই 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 এই, এক্ষুনি যেত। আসো।
না না, দাঁড়াও দাঁড়াও, এটাকে ঠিক করে আটকাতে হবে না।
ওই
ওই যে মাছ ধরছে।
হ্যাঁ।
সারাদিন শুধু ঘুরে বেড়ায়, ঘুরে বেড়াবে।
তোমাকে চিনুক আর না চিনুক, পাড়ার লোক লালেকে চেনে।
হ্যাঁ,
ও ওর কথা বলতে সব এক ডাকে চিনিয়ে দিল।
এখন হ্যাঁ হ্যাঁ।
ওই বড় ব্রিজটা আছে না, ওই বড় ব্রিজে গেছি, ওইখান থেকে বলে দিচ্ছে, ও ও তো ওর বাড়ি ওইখানে, ওইখানে চলে যাও।
এই বাড়িটা কোথায়? এ বাড়ি কোথায়? শুয়ে রয়েছে, ফোন করছে, শুনতে পাচ্ছে না। বাবা।